শায়েখ মুসা জিবরিল কি খারেজি মানহাজের আলেম? বাজারে বেশ কিছু প্রকাশ তার বই অনুবাদ করে প্রকাশ করেছে। এত কি ফিতনা আশঙ্কা আছে? সাধারণ মানুষকে কীভাবে সতর্ক করা যায়? এতে কি প্রথমত মুসা জিবরিল ভালো মানুষ ছিলেন, এটা আমরা বলছি না। সমস্যা হচ্ছে তার ছেলেকে নিয়ে, আহমদ মুসা জিবরিল। আহমদ মুসা জিবরিল একসময় সৌদি আরব ছিলেন, যে সময় ছিলেন ওই সময় আমরা ছিলাম, আমরা তাকে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে দেখিনি। নিয়মই হচ্ছে এটা, যারা বিভ্রান্ত লোক তারা সবসময় তাদের লোককে উঠাইতে উঠাইতে এখন আসমানের তারকা বানায় ফেলে, এটা তাদের কাজ। কেউ একটা কথা বললে তার একটা বড় হয়ে ছিল ইংরেজি ভাষায়, যেহেতু বেশিরভাগ মানুষ এখন সাধারণ ছেলে হলে ইংরেজি ভালো জানে, তো ইংরেজি শোনার জন্য ইংরেজিতে বাংলার চেয়ে ইংরেজি তারা বেশি বুঝে বা আরবি তো বুঝেই না, তখন তারা ইংরেজিতে এই যে একটা ফারাক, কেউ নাই সেখানে একজন কথা বলছে, এটাকে তারা খুব বড় করে তুলে ধরছে, এটা হলো পার্থক্য। তা আহমদ মুসা জিবরিল কিছু কিছু কাজ করেছে তখন প্রথম প্রথম, যে যখন সে এখান থেকে গেল, মানে সৌদি আরব থেকে গেছে, যাওয়ার পরে কিছু কিছু কাজ করেছে, কিছু ব্যাখ্যা করেছে, সেগুলো যারা শুনেছে তারা এগুলিকে আবার ডাবিং করেছে, ডাবিং করে বাংলা ভাষায় প্রচার করেছে, অনেকে লিখেছে, অনেকে এটা কাজ করেছে। এগুলিকে তারা মনে করতে পারে যে এটাই বিরাট কাজ, কিন্তু এটা হচ্ছে কীরকম জানেন, আমাদের দেশে বুড়িরা বলে যে দেশে সাগর নাই সে দেশে কুয়ো সাগর। যেহেতু ইংরেজি ভাষাতে কোনো বড় আলেম নাই, সেহেতু তারা আহমদ ওইটাকে বড় করে তুলে ধরেছে। সমস্যা এটুকুই সীমা থাকতো না। যখন দেখা গেল বড় হইতে হইতে ব্যাংক দেখছেন না কি করে, গাল ফুলাইতে ফুলাইতে একশো ব্রাস্ট হয়, তো ওনার হচ্ছে তাই অবস্থা।
গাল ফুলাইতে ফুলাইতে সমানে।
ওনার সঙ্গীরা বাড়াইতে বাড়াইতে ওনাকে এমন অবস্থা হয়েছে, উনি যা বলে সেটা যদি কোনো কখনো মাশায়েখদের প্রতি মানে প্রতিষ্ঠিত শেখ যারা, যেমন শেখ নাসিরুদ্দিন আলবানী, শেখ বিন বাজ, শেখ মোহাম্মদ সাল্লাহ উতাইমিন, শেখ ফাউজান, ইবনে জিবরিন সহ আলেমদের যারা প্রমিনেন্ট আলেম, এদের বিরুদ্ধে গেলেও তখন সঙ্গে সঙ্গে ওরা বলছে এরা দরবারি আলেম। এবার শুরু হয়ে গেছে ওনার দরকারই ওরা দরবারি বানিয়ে ফেলছে, মানে এক একটা এক এক রকম বানাইয়া ওইটাকে তারা উপরে উঠাতে হবে, কারণ তারা ওইভাবে তো শিখে আসছে ওদের কাছ থেকে। সমস্যা হচ্ছে এখানে। কিন্তু তারা কোনো চিন্তাও করে না যে আমরা যাদের থেকে শিখতেছি, আমি যাদের থেকে তার কথা বলতেছি, উনি তো ওদের ছাত্র হওয়ার উপযুক্ত ছিল না, এবং তেমন ছাত্র ছিল না যে ছাত্র এত প্রসিদ্ধ কেউ না। প্রসিদ্ধ ছাত্র সারা দুনিয়াতে ওনার অনেক বিখ্যাত, যারা বিখ্যাত বলে লাভ করেছে পড়াইতে পড়াইতে, যেমন ইংল্যান্ডে আছে সোহেব আব্দুল গাফফার, বিখ্যাত ব্যক্তি, এরকম অন্যান্য জায়গাতেও তারা বিখ্যাত আলেম, তারা নিজস্ব ছাত্র আছে যারা তাদেরকে সার্টিফাই করে, এরকম লোক আছে ওখানে, বিভিন্ন দেশে তার পক্ষ থেকে তাদের ছাত্ররা রয়েছে। এদের তুলনায় তিনি কিছুই না, কিন্তু শুধু সুন্দর করে বলতে পারেন, গুছিয়ে বলেছেন ইংরেজি ভাষাতে, এবং ভাষা তিনি যেহেতু ইংরেজি ভাষা ভাষী ছিলেন সুন্দর বলতে পারতেন, সেটা দিয়ে তিনি ব্যাখ্যা করেছেন এবং তা অনেকের গায়ে অথবা হেদায়েতের আলো পেয়েছেন। এরপরে হতে হতে ধীরে ধীরে এটা কি কোন পর্যায়ে চলে গেল, একেবারে ব্যক্তিকে বাড়াইতে বাড়াইতে এটা হয়ে গেল একেবারে সন্ত্রাসী কর্মকাণ্ডে চলে গেছে। মানে এটা কীরকম বুঝতে পারছি, এটা হচ্ছে বাড়াবাড়ি করতে করতে একসময় তিনি হয়ে গেছেন নেতা, সব হয়ে গেলেন পাতি নেতা, অর্থাৎ তিনিও সব কিছু হয়ে গেলেন। এখন তিনি যদি ভুল বলেন সেটাও তাদের কাছে গ্রহণযোগ্য হয়ে গেল। এবং এই জন্য দেখা গেছে এরা বেশিরভাগ আল কায়দার অনুসারী হয়ে ওদের অনুসরণ করে চলেছে। ইয়াং যুবকরা যারা এলমে দ্বীন থেকে দূরে এবং যারা অথবা সহি আকীদা থেকে দূরে, এটা দুইটা আছে। একটা হচ্ছে ইয়াং যারা বুঝে না, স্কুল কলেজ ছাত্ররা একটা, আরেকটা হচ্ছে যারা সহি আকীদা থেকে দূরে কিন্তু ওদের এলম আছে, থাকলেও সহি আকীদাটা তাদের নাই, মানহাজটা তাদের নাই। এরা কি করেছে, এই জ্ঞানটাকে বিরাট জ্ঞান মনে করে বসছে। হ্যাঁ, তখন তারা ব্যাংক ফুলে যেরকম ফুলাইতে আরম্ভ করলো, ফুলতে ফুলতে উনি যে ব্রাস্ট হয়ে একদিকে যে একদিন যে উনি যে ধীরে ধীরে কাফের বানায় তাকফিরি হয়ে গেছে, এটা তাদের খবর নাই। এরা কিন্তু এদের অনুসরণ করে তাকফিরি হয়ে গেছে। এখন তারা জিহাদের জন্য পাগল হয়ে গেছে। কোথায় জিহাদ করবে?
আমেরিকায়।
হ্যাঁ, কই উনি তো ওখানে বসে রয়েছে। আর এরা কি করতেছে, এরা জেহাদ জেহাদ করে চিল্লাইতে আছে, মানুষকে বিভ্রান্ত জায়গা জায়গায় বোমা ফুটাইতেছে আর সংঘর্ষ তৈরি করতেছে, মুসলিম বিশ্বকে নিজেদের মধ্যে হাস্যকর তৈরি করতেছে, যুবকদেরকে হাস্যকর বানিয়ে ফেলছে এবং তাদেরকে এক রকমের উন্মাদনার মধ্যে নিয়ে ফেলে দিয়েছে। এই জাতীয় কারণে আমরা এই লোকটির লেখাপড়া থেকে, এই বই পড়া থেকে দূরে থাকতে বলি। কারণ ইসলাম কখনো ব্যক্তি বিশেষের লেখাপড়ার উপর নির্ভরশীল হয় না। আপনি ওতে না ধরলেও কোনো সমস্যা হবে না যদি আপনি কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরেন। আর কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরার ক্ষেত্রে আপনার কষ্ট করে যদি কোনো যারা বিখ্যাত আলেম তাদের মত ধরেন, আপনি কিন্তু বিভ্রান্ত হবেন না। তারা কোনো বিভ্রান্তর পথে চলেনি এবং চলেও গেছে দুনিয়া থেকে। যেমন শেখ বিন বাজ রাহেমাহুল্লাহ, শেখ ওসাইমিন রাহেমাহুল্লাহ এবং শেখ সালেহ ফাউজান এখন জীবিত আছেন আলহামদুলিল্লাহ। অনুরূপভাবে আরও যারা বিখ্যাত ছিলেন ওদের মতগুলো আপনি যদি গ্রহণ করেন তো আপনি তো বলতে পারেন যে দেখতে পাচ্ছি ওরা সুস্থ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কেউ তাদের খারাপভাবে বলেনি। তো আপনি এমন লোকের মত কেন নেবেন যে লোকটি এখনও জীবিত এবং যে লোকটি একটা পর্যায়ে নিজের মতগুলো আলেমদের বিরুদ্ধে বলা আরম্ভ করে দিয়েছেন, প্রমিনেন্ট আলেমদের বিরুদ্ধে, সেই মতটাকে আপনার কাছে প্রাধান্য কেন পাচ্ছে? পাচ্ছে এই জন্য আরবিতে বলে আতানিল হাওয়া কাবলান আরিফ আল হাওয়া, আমি ভালোবাসা বা প্রেম জানার আগেই প্রেম এসে আমার অন্তরের দখল করে ফেলছে। হ্যাঁ, ফাসাদাফা কালবান খালিয়ান ফাতামাক্কানা, আমার খালি পেট পাইয়া এটার মধ্যে ভালো করে বসে গেছে। তো ওরা যেহেতু ইলমে দ্বীন সম্পর্কে অজ্ঞ বেশিরভাগই, ওরা এখন এটাকে মনে করছে আর ধরাকে সরা জ্ঞান করে বসেছে যে এর বিদ্যা না হলে আর হবে না, এর বিদ্যা আমাকে শিখতে হবে। এই বিদ্যা থেকে দূরে সরে আসুন, যেটাতে আসুন। এরা আলেমদের খারাপ বলতেছে, এদের থেকে চলে আসুন। আপনি সত্যিকার আলেমদের থেকে আলেম নিয়ে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলেম গ্রহণ করুন, সালফে সালেহ নীতিভিত্তিক আলেম গ্রহণ করুন, হানাহানি মারামারির জিনিস যাবেন না। বর্তমান সময় মুসলিমদের সবচেয়ে বেশি দরকার যেটা দপ্তর নফস, নিজেকে নিয়ন্ত্রণ করা, হানাহানি মারামারি বন্ধ করে নিজেকে কঠিন অবস্থাতে সবর করা, এখতিয়ার করা এবং পরিবেশ কোন দিকে যাচ্ছে সেটাকে ভালো করে দেখা, এটা একজন ইমানদারের দায়িত্ব।
তাওহীদ আমরা জানি তিন প্রকার, এবং তাওহীদ হাকিমিয়া কি তাওহীদ উলুহিয়ার অংশ নাকি তাওহীদ রুবুবিয়্যাতের অংশ? একটা সুন্দর প্রশ্ন করেছেন। বর্তমানে বেশিরভাগ মানুষই এই জায়গাতে বিভ্রান্ত হয়ে আছে। একজন তো বই লিখেছে তাওহীদুল হাকিমিয়ার উপর বই লিখে ফেলছে দেখলাম, এবং তাওহীদুল হাকিমিয়ার উপরে বিশেষ করে উপমহাদেশে জামাত ইসলামীরা এবং আরব দেশে যারা ইখওয়ান, এরা কিন্তু এই জায়গাতে বিভ্রান্তিতে আছে। কেন বিভ্রান্তিতে আছে? কারণ হাকিমিয়ার উপরে এত গুরুত্ব দিচ্ছে, ক্ষমতার উপর, অন্য কোথাও এত গুরুত্ব দেওয়া হচ্ছে না। তাহলে এরা হাকিমিয়া কি জিনিস এটা আগে নিজেরা বুঝলে কিন্তু তারা এটা বলতো না। হাকিমিয়া তো আর কিছু নয়, হুকুম কে দিবে? আল্লাহ দিবে। তো আল্লাহ হুকুম দেওয়ার ক্ষেত্রে তিনি তো রব, রব না, রব না দিয়ে রব ছাড়া কেউ হুকুম দিতে পারে না। আল্লাহ এই জন্য বলছেন আল্লাহ আলাউল খালক ওয়াল আমর, খালক সৃষ্টিকার হুকুমও তার, অর্থাৎ রুবুবিয়তের কাজ হচ্ছে সৃষ্টি করা এবং হুকুমও দেওয়া। এবং আল্লাহর সিফাতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সিফাত হচ্ছে আল হুকুম, বিধান। দুনিয়াতে মানুষ কীভাবে চলবে, শরীয়ত দিবে, নবী রাসূলদেরকে যা আসছে সবই কিন্তু হুকুম। এই জন্য হুকুমটা রিসালাতের সাথে বেশি সামঞ্জস্যপূর্ণ, নবীদের সাথে বেশি সামঞ্জস্যপূর্ণ। এবং এটার একটা আল্লাহ তাআলা যখনই নবী পাঠিয়েছেন, নির্দেশ দিয়েছেন তাদেরকে এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এবং দুনিয়া চালানোর জন্য নির্দেশনা দিয়ে যাচ্ছেন। এই যে হুকুম, যেটা আল্লাহর বিধান, এইটা কিন্তু আল্লাহর রুবুবিয়তের অংশ। রব যিনি, তিনি তো এমনি ছেড়ে দিবেন না। রবের তিনটি মৌলিক গুণ আমরা আগে আলোচনা করেছি, মনে আছে। একটি হচ্ছে পূর্ণ ক্ষমতা, একটা হচ্ছে পূর্ণ জ্ঞান, একটা হচ্ছে পূর্ণ বিধান। এই তিনটি গুণ একজন রবে থাকতেই হবে। এই তিনটি গুণের কারণেই রব সব কিছু, এই তিনটি গুণের কারণেই আমরা দেখতে পাচ্ছি দুনিয়া চলছে। সৃষ্টি যেমন করেছেন তিনি সব কিছু খাতার ক্ষমতা বলে, জ্ঞানের মাধ্যমে সব কিছু তিনি নিয়ন্ত্রণ করছেন, তেমনিভাবে তার বিধানের মাধ্যমে সব কিছু তিনি নির্দেশনা দিয়ে চালাচ্ছেন। বিধান দুই প্রকার, সেটা কি? হুকমে শারঈ, একটা হুকমে কাউনি। প্রাকৃতিক বিধান দিচ্ছেন, সূর্য পূব দিকে উঠ, পশ্চিম দিকে নাম, তাই করে, তাই দিকে নামছে। আবার দেখেন, হ্যাঁ, সব নিয়ন্ত্রিত হচ্ছে, এটা হুকমে কাউনি।
নিয়ন্ত্রিত সব, সব নিয়ন্ত্রিত।
হ্যাঁ, হুকমে কাউনি বিধান, এটা হলো আমরে কাউনি, যেটাকে বলা হয় প্রাকৃতিক নির্দেশনা চলছে। এটা আল্লাহ রুবুবিয়তের অংশ। এটা না হলে তিনি রব কিসের? রবের কাজ হচ্ছে পরিচালনা করতে হবে। আচ্ছা, তাহলে দ্বিতীয়টি হচ্ছে যে হুকমে শারঈ, শরীয়তের বিধান কে দিবেন? রবই তো দিবেন। তাহলে রব শরীয়ত না দিলে মানুষকে এমনি ছেড়ে দিবে না। আবার আসিফ তোমরা কি আন্নামা খালাকনাকুম আবাসান, তোমরা কি মনে হচ্ছে এমনি আবাস ছেড়ে দেবে? কখনো না, তিনি অবশ্যই হুকুম দিয়ে বেঁধে দিয়েছেন। তাহলে হুকুম কিসের অংশ?
রুবুবিয়তের অংশ,
রুবুবিয়তের অংশ। তাহলে হুকুমকে রুবুবিয়তের অংশ হলে আপনি আবার হুকুমিয়া কেন বলবেন? আপনি কিন্তু এটা তাওহীদুল রাজেকিয়া বলবেন, তাওহীদুল খালেকিয়া বলবেন একটা, তো তাওহীদুল খালক, তাওহীদুল রিজক বলবেন নাকি? রিজিকের জন্য তাওহীদ একটা বানাবেন নাকি? না, একটা মৌলিক নীতিমালায় আসবেন, যেটা না হলেই না।
সৃষ্টির জন্য
আপনি যখনই রুবুবিয়া বলে দিয়েছেন রব, এর অর্থ হচ্ছে সব চলে আসছে, যে যত আল্লাহর পক্ষ থেকে যা আসবে, আল্লাহর যত কর্ম সবের ভিতরে ঢুকে গেছে।
সৃষ্টি সব রুবুবিয়ত।
তো সৃষ্টিও আসবে, হ্যাঁ, রিজিকও আসবে, পরিচালনাও আসবে, বিধানও আসবে, নির্দেশনাও আসবে, সবই তো চলে আসছে, জীবন মৃত্যু আসবে, সবই আসছে। আপনি রবের ভিতরে এখন যদি বলেন যে তাওহীদুল হ্যাঁ কাইয়ুমিয়া, তাওহীদুল হাইয়্যা, তো কি কীরকম বানাচ্ছেন কেন এগুলিকে? এগুলি তো সালফে সালেহিন কেউ কোনোদিন বলে নাই। কেন বলে নাই? তারা ভালো করে জানতেন যে রুবুবিয়তের অংশই হচ্ছে হুকুম। যিনি রব তিনি নির্দেশনা দিবেন। সেই নির্দেশনা প্রাকৃতিক হতে পারে, সেই নির্দেশনা শারীরিক হতে পারে। শারীরিক নির্দেশ মানতে আমরা বাধ্য, প্রাকৃতিক নির্দেশ মানতে সেটাও আমরা কিন্তু অটোমেটিকলি মেনে নিই। আমাদের মৃত্যু নির্ধারণ করে রাখছে, আমরা মানি না।
অবশ্যই
কেউ যদি বলে আমি মানি না, মানা হবে? হবে কখনো না, তার মানতে বাধ্য। এটা সূর্যকে বলছে উঠে উঠবে, ঠিক আছে। আমাদের মৃত্যু নির্ধারণ করছে, আমার চাই আর না চাই আমার কিন্তু মৃত্যুটাকে মেনে নিতে হচ্ছে। এটা দুই রকমের নির্দেশ আমার উপর জারি আছে, একটা হচ্ছে হুকমে কাউনি, একটা হচ্ছে হুকমে শারঈ, একটা প্রাকৃতিক নির্দেশ, একটা হচ্ছে শরীয়ত নির্দেশ। এই দুইটাই কিন্তু কার কাজ?
আল্লাহ
রবের কাজ। কার কাজ? রবের কাজ। রব অর্থ, এই জন্য রব হচ্ছে উপর দিক থেকে যা আসে তার পক্ষ থেকে শরীয়ত আসছে, তার উপর নির্দেশ আসছে। সুতরাং এর বাইরে অন্য কোনো নাম দেওয়া যাবে না, অর্থাৎ হাকিমি আর কোনো আসতেছে না। আরেকটা সাইড আছে, আরেকটা সাইড কি? হুকুমের ব্যাপারটা মানার দিক থেকে। মানার দিক থেকে আপনি যদি আল্লাহ তাআলার বিধান মানেন তাহলে আপনি আল্লাহর ইবাদত করলেন না? ইবাদত করলেন কিনা? সালাত ইবাদত করলেন না? যাকাত ইবাদত, সাওম ইবাদত, তাই না? এগুলি কি আসলে আল্লাহর হুকুম। আল্লাহ নির্দেশ দিয়েছে বলে আল্লাহকে ভালোবাসছি, আল্লাহ নির্দেশ তার কাছে দোয়া করছি, আল্লাহ নির্দেশ বলছে তার কাছে একমাত্র চাইতে, আল্লাহ নির্দেশ দিয়েছে তার কাছে তার নামে জবে করতে, নির্দেশ তার জন্য মানত করতে, তার পূরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছে। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার এবাদত জিনিসগুলি, আল্লাহ তাআলার নির্দেশিত জিনিসগুলি প্রতিপালন করাটাই তার হুকুমকে মানা। তাহলে একদিকে নির্দেশনার দিক থেকে এটা কার?
আল্লাহ
আল্লাহ। আর মানার দিক থেকে আমার।
আমাদের
তো একদিকে এটা কি রুবুবিয়ত, আরেকদিক কি উলুহিয়ত।
উলুহিয়াত
রুবুবিয়ত হচ্ছে কি উপর দিক থেকে নির্দেশ দিছে আমাকে, ঠিক না?
আদেশ
আর উলুহিয়ত হচ্ছে কি আমার থেকে উপরে যাচ্ছে, তা আমি যদি পালন করি তাহলে এটা হবে উলুহিয়ত।
আমার পক্ষ থেকে সবার উলুহিয়াত
তাহলে হাকিমিয়তের জায়গা কোথায়? তাহলে হাকিমিয়ত কি জিনিস?
দুটার মধ্যে দুজনে
এটা এটা একটা বানোয়ার জিনিস বানাইছে, এটা কিছুই না। এটা আসলে রুবুবিয়ত উলুহিয়তের, এটা যদি আপনি না বলেন অন্য কিছু বলেন তাহলে ভুল হবে। এই জন্য তাওহীদুল হাকিমিয়ত যারা বই লিখছে বিভ্রান্ত, জানেই না, তাওহীদ সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। এই জন্য ধারণা না থাকার কারণেই দেখা গেছে, দেখবেন কোরআনের চারটি মৌলিক পরিভাষা নামে একজন একটা বই লিখছে। দেখলাম যে এই বইয়ের মধ্যে রব ইলাহ সম্পর্কে লিখছে ভুলে ভরা, ভুলে ভরা। কেন ভুলে ভরা? তা নিয়ে রবও বুঝেন না, ইলাহও বুঝেন নাই। রব ইলাহ না বুঝলে যা হয়, রব ইলাহ বুঝতে হবে আমাকে। দুটাকে একটা করে ফেলছে, কখনো এটা বলছে কখনো এটা বলছে, শুধু আনুগত্য আনুগত্য দিয়ে ভরে ফেলছে। আরে আনুগত্য আল্লাহর বিধান দেওয়ার ক্ষেত্রে এটা কি রবের কাজ? আনুগত্য দিতে কার কাজ?
রবের কাছে
আনুগত্য করবো আমি, এটা হচ্ছে আমি। তাহলে একদিক থেকে এটা রুবুবিয়ত, একদিক থেকে এটা উলুহিয়ত।
উলুহিয়াত
তো এটাকে আমি কিভাবে ভাগ করে আরেকটা বানাতে পারি? কি করে? কোনো বানার কোনো সুযোগ নেই। এখন বলতে পারে অনেকেই যেটা বলছে সেটা সালাকি করছে অনেকে, আপনাদের তাওহীদ আসমা সিফাত কেন বললেন তাহলে?
আরে আসমা সিফাত তো বাস্তব, কারণ ইবাদত করতে কি লাগে আমার? আল্লাহর নাম লাগে, আল্লাহর গুণ জানতে হবে, যে আল্লাহকে ইবাদত করি তার সঙ্গে জানতে হবে আমার। কিন্তু নইলে তো আমি কিসের ইবাদত করবো, শিরকে পড়ে যাবো। এই জন্য আমাকে ওটা জানতে হচ্ছে কার ইবাদত করতেছি, কার কীভাবে করতেছি, কি কি দিয়ে ইবাদত করবো, এটা কীভাবে শিখছি, তার নাম গুণ দিয়ে শিখছি, শিখতে পারবো। তিনি হাকিম, তিনি সব কিছু তার গুণ জানার পরে আমি এগুলো করছি। তিনি রহমত, তার কাছে রহমত চাইবো আমি, তিনি রাহিম, তো তার রহমত চাইবো। তাহলে বোঝা গেল যে ওইটা তো দুইটার সম্পূরক, একটা হলো তাওহীদুল উলুহিয়া এবং রুবুবিয়্যার সম্পূরক হচ্ছে তাওহীদুল আসমা ওয়াস সিফাত। নইলে আমরা ইবাদত করতে পারবো না এবং রব সম্পর্কে জানতে পারবো না, রব সম্পর্কে জানতে পারবো না, রবের ইবাদত করতে আমার দুইটার জন্য আমার কি লাগে? আসমা ওয়াস সিফাত লাগছে। কিন্তু আপনার তাওহীদুল হাকিমিয়ার কাজ কি? কিছুই না, এটা শুধুমাত্র নাম আপনি বসাই দিয়েছেন জোর করে আয় না, তাওহীদ একটা সর্বস্ব একটা জিনিস বসাই দিয়েছেন, কারণ এটা তো আল্লাহর নির্দেশ দিলে তো রুবুবিয়্যা, আর আমি যখন মানছি এটা কি উলুহিয়া, তো আপনি তাওহীদুল হাকিমিয়ার জায়গা কই? এই হচ্ছে আমাদের বিভ্রান্তি, যারা তাওহীদ না বুঝে তারা এটা করে থাকে। আমরা মনে করি যে আল্লাহ তাআলা এদেরকে সঠিক পথে রাখবেন, আনবেন, এবং তারা যেন সঠিক পথে বুঝে এবং নিজেরা কিছু বানিয়ে না বলে, বরং তাওহীদের মূল যে প্রয়োজনীয় জিনিসটুকু সেটা হচ্ছে কি আল্লাহ তাআলার ইবাদত যথাযথভাবে হওয়া এবং আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত না করা এবং তাকে একমাত্র সব কিছু ক্ষমতাধর মনে করা, রুবুবিয়্যা এবং উলুহিয়াকে যথাযথ বাস্তবায়ন করে আসমা সিফাতকে আমরা আমাদের মাঝখানে রাখি। এই জন্য যে ইবাদতের জন্য এটা না জানলে ইবাদতটা সঠিকভাবে হয় না এবং মানুষ শিরকে লিপ্ত হবে। এই জন্য অবশ্যই আমাদেরকে এর মাঝখানে এটা রাখতে হবে। এটা বললে আমাদের তাওহীদুল উলুহিয়া এবং রুবুবিয়্যার বিষয়টা বোঝা গেলে আর তাওহীদুল হাকিমিয়ার প্রশ্ন আর আসছে না। এই প্রশ্নগুলো যারা করে না বোঝার কারণে করে, এর বেশিরভাগই নিজেরা বোঝার দাবি করে, পণ্ডিত দাবি করে, কিন্তু এদের আসলেই সত্যিকার অর্থে কোনো জ্ঞান নেই।